জিম সেন্টারের ভিতরে ঢুকে এক যুবকের ব্যাগ থেকে চাবি হাতিয়ে মোটর বাইক নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় চাঞ্চল্য। চুরির ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায়। ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভা এলাকার কাশ্যপপাড়া সংলগ্ন একটি জিম সেন্টারের। শান্তিপুর ১ নম্বর কলোনির যুবক অভিজিৎ বিশ্বাসের অভিযোগ, সে প্রতিদিনের মতো আজও সকাল 8:30 নাগাদ ওই জিম সেন্টারে জিম করতে আসে। যদিও তাকে এক যুবক লক্ষ্য করে পিছু পিছু চলে আসে জিম সেন্টারে। অভিজিতের দাবি, সে যখন জিম করছিল তখন তার ব্যাগের মধ্যে মোটর বাইকের চাবি ছিল। হঠাৎই ওই যুবক জিম সেন্টারে ঢুকে তার ব্যাগ থেকে চাবি নিয়ে বাইরে বেরিয়ে এসে লাল রঙের অ্যাপাচি গাড়িটি নিয়ে চম্পট দেয়। তবে মিনিট দশেক পরে অভিজিৎ বুঝতে পারে তার বাইকটি চুরি হয়ে গেছে। তারপর জিম সেন্টারে লাগানো সিসি ক্যামেরার ফুটেজে চেক করলে সমস্ত চুরির ঘটনা উঠে আসে। এরপর মানসিকভাবে ভেঙে পড়ে অভিজিৎ বিশ্বাস। এই ঘটনায় শান্তিপুর থানার দ্বারস্থ হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করে যুবক। অন্যদিকে সাথে সাথেই চুরির ঘটনার তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ। যদি দিনের আলোয় একটি জনবহুল এলাকা থেকে কিভাবে মোটরবাইক চুরির ঘটনা ঘটল, এ নিয়ে উঠছে প্রশ্ন। দেখুন চুরির সেই দৃশ্য সিসি ক্যামেরায় যেটি ধরা পড়েছে সেই চুরির দৃশ্য। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছিল সকাল 8:30টার সময় আমি কাশ্যপাড়া মোড় ওখানে গেছিলাম, জিমে গেছিলাম।
হুম
তো যখন আমি যাই তখন ওই ছেলেটা আমাকে ফলো করেছিল। তখন ওনাকে আমি বলেছিলাম যে গাড়িটা একটু সরিয়ে দিতে, তো গাড়ি ঢোকাবো।
হুম হুম
তো আমি যখন গাড়ি রাখি তখন পিছন পিছন আমার সাথে জিমে গেছিলো।
হুম
ভেতরে ঢুকে 2-3 মিনিট মতো ছিল, দিয়ে কখন চাবিটা নিয়েছে আমি দেখিনি। দিয়ে 10 মিনিটের মধ্যে ও গাড়িটা নিয়ে বেরিয়ে গেছে।
চাবি কোথায় ছিল?
চাবি ব্যাগের মধ্যে রেখেছিলাম আমি, গাড়িটা বাইরে ছিল জিমের সামনে।
আর গাড়িটা কোথায় ছিল? জিমের সামনেই। তারপর?
তারপর 10 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে ও।
আচ্ছা, কি গাড়ি তোমার?
RTR 180
আচ্ছা, সিসি ক্যামেরা ধরা পড়েছে?
সিসি ক্যামেরা ধরা পড়েছে, ভিডিওটা আছে আমার কাছে।
তা জিমে কি সিসি ক্যামেরা লাগানো আছে?
হ্যাঁ,
আচ্ছা, চোর কি চেনা গেছে?
না ওরা কেউ চিনি না আমরা।
মানে মানুষটাকে চেনা যায়নি?
না,
এখন কি থানায় এসছো?
হুম, থানায় এসেছি 8:30টার দিকে, আজ সকালে।
কখন হয়েছে ঘটনা? আজকে সকালে। কি চাইছো এখন?
এখন থানায় রিপোর্ট করে অভিযোগটা বলি।
তা দিনের বেলা জিম থেকে পকেট থেকে চাবি নিয়ে এভাবে চুরি করলো?
পকেট থেকে না, ব্যাগে রেখেছিলাম, হয়তো ফলো করেছে ও আমাকে।
আচ্ছা
ব্যাগটা কোথায় রেখেছিল? জিমের মধ্যেই।
আচ্ছা, জিম কর্তৃপক্ষকে জানিয়েছো?
হ্যাঁ বলেছি।
তারা কি বলছে?
তারা বলছে যা থানায় যাও, থানায় গিয়ে রিপোর্ট করো।
হুম। নতুন গাড়ি নাকি পুরনো গাড়ি?
পুরোনো 6-7 বছর হয়ে গেছে।
এখন থানায় অভিযোগ করছো?
হুম, থানা অভিযোগ।
কি নাম তোমার?
অভিজিৎ বিশ্বাস, রাধাকৃষ্ণ পল্লী, 1 নম্বর কলোনি, শান্তিপুর।
বাড়ি কোথায়? শান্তিপুর।